আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, তিনি নেক লোকদের বন্ধু। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদে বরহক নাই, তিনি এক, তার কোনো শরিক নাই। আর আমি এটাও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। হে আল্লাহ, প্রিয় নবীর উপর, তার পরিবার পরিজন এবং সকল সাহাবা ইকরামের উপর রহমত, সালামতি আর বরকত নাজিল করুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রবিউল আউয়ালের বরকতময় মাস আবার আমাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে কোরআনের একটি আয়াতের Wazifa বলবো, যে ওজিফার ফলে আপনার কোনো অভাব ও পূরণ থাকবে না। আর দ্বিতীয়ত একটি দোয়া শেয়ার করব, যেই দোয়াটি বিখ্যাত মুহাদ্দিস শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি করেছেন এবং এই দোয়া ও ওজিফাটি দুনিয়ার সবচেয়ে বরকতময় দোয়া বলে তিনি ঘোষণা দিয়েছেন। এ মাসে ওজিফাগুলি খুবই কার্যকর। তারপর এ মাসের তৃতীয় আমলটি কি, তা কিভাবে করবেন, সে আমলের ফজিলত কি, কিভাবে আমলটি করলে আপনি সারা বছর নিরাপদ থাকতে পারবেন, কিভাবে আপনার সকল আশা পূরণ হবে এবং দ্রুত সুসংবাদসমূহ লাভ করবেন, তা বিস্তারিত আলোচনা করব। এবং মদিনা শরীফের কোন আলেম তৃতীয় ওজিফাটির ব্যাপারে প্রশংসা করেছেন তাও জানতে পারবেন। আশা করি আজকের এই তিনটি Wazifa আমল আপনাদের অনেক কাজে আসবে। প্রথম ওজিফাটি 70 বার করলে কোনো অভাব ও পূরণ থাকবে না। ইমাম ইবনে আবিদ দুনিয়া, ইমাম বাইহাকি, ইমাম ফুদাইক থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি যাদেরকে পেয়েছি তাদের কাউকে আমি বলতে শুনেছি, আমাদের কাছে এমন বর্ণনা পৌঁছেছে যে যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে দাঁড়িয়ে 70 বার এ আয়াতখানা তেলাওয়াত করবে এবং দরুদ শরীফ পড়বে সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ, একজন ফেরেশতা তখন জবাব দিবেন, হে অমুক, আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করুন, তোমার কোনো অভাব অপূরণ থাকবে না। আয়াতটি হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বাংলা উচ্চারণ হলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এর রেফারেন্স আমি দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এবার আসুন দ্বিতীয় Wazifa, যিনি বিখ্যাত মুহাদ্দিস ইমামুল মুহাদ্দিসিন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, উনার বক্তব্য এবং দোয়ার মাধ্যমে আমরাও বলতে চাই, হে আল্লাহ পাক, আমার এমন কোনো আমল নেই যা আপনার মোবারক দরবারে পেশ করার উপযুক্ত মনে করি। আমার সমস্ত আমলের নিয়তের মধ্যে ত্রুটি রয়েছে, তবে আমি নগণ্যের শুধুমাত্র একটি আমল আপনার পবিত্র জাতের দয়ায় অনেক সম্মানিত বা মর্যাদাবান, আর সেটা হচ্ছে পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার বেলাদত শরীফ উপলক্ষে খুশি প্রকাশ করে এর মজলিস করি এবং এই মজলিসে কিয়ামের সময় দাঁড়িয়ে সালাম পাঠ করি, আর একান্ত আজিজি এনকেসারি মহব্বত এখলাসের সাথে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার প্রতি সালাত সালাম পাঠ করি। হে আল্লাহ, এমন কোন স্থান আছে কি যেখানে মিলাদ মোবারক উনার চাইতে অধিক খায়ের বরকত নাজিল হয়? হে আরহামুর রাহিমিন, আমার দৃঢ় বিশ্বাস যে আমার এই আমল কখনো বৃথা যাবে না, বরং অবশ্যই আপনার পবিত্র দরবারে কবুল হবে এবং যে কেউ বেলাদত শরীফ উপলক্ষে খুশি প্রকাশ করে সালাত সালাম পাঠ করবে এবং তাকে উসিলা করে দোয়া করবে, সে কখনো মাহরুম হতে পারে না, অর্থাৎ সে অবশ্যই কবুলযোগ্য। এর দলিল হলো উনার লিখিত আখবারুল আখিয়ারের 624 পৃষ্ঠা। এবার আসুন রবিউল আউয়াল মাসের তৃতীয় আমল। আল্লামা ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ মাসের এমন একটি আমল আছে যে আমল দ্বারা সারা বছর বিপদ আপদ থেকে নিরাপদ থাকা যায় এবং নিজের ন্যায়সঙ্গত আকাঙ্ক্ষা সমূহ পূরণ হয়ে যায়। সেটা হলো প্রিয় নবীর মিলাদ পালন করা আর বেশি বেশি দান সদকা করা। ইমাম কস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বলেন, রবিউল আউয়াল যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের মাস, সেহেতু এ মাসে তামাম মুসলমান সবসময় এই আমলসমূহ করে আসছে। তারা রাতে দান সদকা করে থাকে আর সৎ আমল সম্পাদন করে। বিশেষত এসব মিলাদের বরকতে বরকত যে পাওয়া যায় তা পরীক্ষিত। এই আমলের জন্য ওই বছর নিরাপদে অতিবাহিত হবে আর স্বীয় উদ্দেশ্য ও হাজত পূর্ণ হওয়ার দ্রুত সুসংবাদ লাভ করে। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার পিতা মহতারাম পিতা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত দিবসসমূহে ১২ রবিউল আউয়াল তার প্রতি আন্তরিক সম্মান ভালোবাসা প্রদর্শনার্থে খাবারের ব্যবস্থা করতাম। এক বছর এমন হলো যে এই অনুষ্ঠানের জন্য একমাত্র ছোলা ভাজা ব্যতীত অন্য কিছুরই ব্যবস্থা করতে পারলাম না। মিলাদুন্নবী উপলক্ষে লোকদের মধ্যে সামান্য ছোলা বিতরণ করে দিলাম। পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতে স্বপ্নে দেখতে পেলাম যে ওই ছোলা ভাজা তার সম্মুখে রক্ষিত, তিনি সেগুলো দেখে মুসকি মুসকি হাসছেন। সুবহানাল্লাহ। হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি মদিনা শরীফের এলেমের চর্চা করেছেন, যিনি প্রতিদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জিয়ারত লাভ করতেন, উনার রচিত মা সাবাতা বিসুন্নাহ নামক কিতাবে ৭৮ পৃষ্ঠাতে উল্লেখ আছে যে রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করেছেন সে রাত্রি নিঃসন্দেহে শবে কদরের রাত থেকেও শ্রেষ্ঠ, কেননা মহান আল্লাহ তার প্রিয় হাবিব রহমতুল্লিল আলামিনকে সে রাতে প্রেরণ করেছেন।
অতএব প্রিয় বন্ধুরা, রবিউল আউয়াল মাসে বিশেষ করে আগামী ৮ই অক্টোবর দিবাগত রাত অর্থাৎ শনিবার দিনগত রাতে বা ৯ই অক্টোবর রবিবার দিনে প্রিয় নবীর শুভাগমন উপলক্ষে দান সদকা করা, দরুদ শরীফ পাঠ করা, মানুষকে খাওয়ানো, রোজা রাখা, এসব খুবই ভালো কাজ, বরকতময় কাজ। যে কাজ আপনি বড় আকারেও করতে পারেন কিংবা সামর্থ্য না থাকলে নিজের সামর্থ্য মোতাবেক সংক্ষিপ্ত পরিসরেও করতে পারেন। তাহলে আপনার সারা বছর বরকতের সাথে কাটবে, বিপদ আপদ দূর হয়ে যাবে, সকল জায়েজ হাজত পূরণ হবে, সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।